দেই বেটা। কি বাসন তুই দেখ।
লাইভে আইয়ে।
লাইভে আছে। আর ভাই, কারেন্ট না থাকার কারণে আমরা এখন লাইভে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবার বন্ধুরা, এবার
একজন হাই দিছে।
ও হাই দিয়ে দিছি।
আপনাদের সামনে এবার রিফাত ইসলাম কিছু বলবে, আপনারা একটু শোনেন।
দেখি বেড়া। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পেরেছেন যে বাংলাদেশে অনেক জায়গায় মন্দির যেগুলো আছে ইসলামিক, যেগুলো
নেট নাই।
যেগুলো বলা হয় পীর কাবার, যেগুলো কি কয় এগুলো?
মসজিদ, মন্দির।
আরে, মাজার।
মাজার, হ্যাঁ।
কারেন্ট না থাকার কারণে আমরা আছি।
কারেন্ট না থাকার কারণে আমরা এখানে আসছি।
কোন কথা
কোন কথা কোন গেলে?
কন্ট্রোল।
আমরা কারেন্ট না থাকার কারণে আমরা এখানে আসছি। যারা যুক্ত হয়েছেন, আপনারা যুক্ত থাকবেন। আর আমরা যারা যুক্ত হবেন, ইনশাআল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যুক্ত হবেন, এখানে ইসলামিক কিছু কথাবার্তা দেওয়া থাকে, ইসলামিক কিছু ওয়াজ নসিহত দেওয়া থাকে, বড় আলেমদের কথাবার্তা দেওয়া থাকে, কেরাত দেওয়া থাকে, সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও থাকে। আপনারা যারা শুনতে চান, এই যে জয়েন হয়েছেন যারা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা সবাই
কাও জানা নাই, খালি
আরে বাবা, ইসলামিক লাইভ চলেছে। তো লাইভ চলেছে তুই। এই জন্য আপনারা যারা এই ইসলামিক ভিডিও দেখতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পেরেছেন যারা যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। বুঝি এক টানা করে এই।
আরে এলা বল ফাও মারছে, ভাই, এমনি সাবস্ক্রাইবার আছে।
একটা সালাম দাও, তুমি একটা সালাম দাও।
সালাম দে, সালাম দে। হ্যালো গাইস, আমরা এখন কচুবাড়িতে আছি।
আল্লাহ, আল্লাহ, এই করলে তো এটা
খারাপ কথা কওয়া যাবে না, খারাপ কথা কওয়া যাবে না।
কচুবাড়ি দিবা নাকি?
মুই তোমাকে হ্যালো বানাবো।
হ্যালো।
ওই হামা শুধু সব খাওয়া নাই।
আমার তো খাওয়া নাই।
চলো। হ্যালো গাইস।
কেমন বেড়াইছে?
যাও না।
লাইভ রেখে বেড়াইছে, সেই দেখায়।
যাও না, না।
চ্যানেলের নাম কি? ভিডিও না, সবাই শো দেখতেছে। মোবাইল ইন করে গিয়ে হবে না।
ওরে কি শুনে যায়? কি কথা শুনবি
কি কথা শুনেছে এখন ওমার কাছে সেবা শুনে যাবি।
সবই আছে তোর তাই।
এখন ও ওরে যা শুনবি।
ওরা সুষমা কি করছে তুই এটা কি শুনবি? তুই চলেছ না?
মানে আমাদের করেছি ওটা ওটা শুনে যাবি না।
আম্মু চাইলে শুনবে না চাইলে শুনবে।
ইনি হচ্ছেন আমাদের চাচা।
কিছু বলেন, একটু সালাম দেন।
আপনি একটু ভাষণ দেন।
একটু সালাম দেন চাচা, একটু সালাম দেন।
হ্যালো
চাচা, আপনার গেঞ্জি কই চাচা? গেঞ্জি
একটু ভাষণ দিতে হবে, তাছাড়া আমরা আপনাকে যেতে দেবো না। একটু ভাষণ দেন। না, একটু ভাষণ দিতে হবে, আমরা যেতে দেবো না।
আমাদের বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী।
এই বেটা কানা ধরে।
লাইভ চলছে।
হ্যাঁ চলে হচ্ছে রেখায় দোকান।
প্রধানমন্ত্রী হলো
ইনি মোহাম্মদ ডক্টর ইউনূস, ইনি
ডক্টর ইউনূস।
আরে এটা ইসলামিক চ্যানেল, তুই চ্যানেল মাইকটা মাল
উনি হলেন আমাদের মাসুম এই থামেন নাই।
ও এই যে দেখা গেছে, ও
এই যে ভাতিজা আমার অনলাইনে লাইভ দেখেছে, বরাবর না করিয়ে না। তোমার প্রত্যেকদিন এই জায়গা কি তোমার না?
হ্যালো,
I am তো অবাক।
I am তো অবাক। তোমার হচ্ছে স্যার ঢাকা থেকে
টাকা দিলেন?
ইয়েস না কি নোবরাইছে এখানে? ও
মাসুম বন্ধু, এটা এখন ধর এটা
কি এটা?
দেখ ইয়েস
ওকে এখন
কি ওকে লাইভ লাইভ ওই সাথে সাথে
বন্ধ।
মার দেন।
টাকা পয়সা কত? ও টাকা নয়, টাকা দে।
বন্ধ করবি, লাইভ চালাতে।
হ্যালো গাইস, এই
থাকিস।